مبودا তুমি আসবানাসরিনে পাহাড়ে রা পর্বতে কত খুজে খুজি মোরা পাই না যে তো واকে ওসার সঙ্গে কইছো কথা আল্লাহ কিভাবে গিয়া અમરા સતે કોઈ કથા અલ્લાહ હઝરઈલ પાછાઈયા અલ્લાહ તુયા બદરે બેયન બડે કબર નિયો ના મીગુનાગર સંગે મૂર્તિ રાતુલસે જુવાગ બાયરાતુલસે મદરેસા તાલિબલેમ ગુલા હાથ તુલસે পরদারারে অনেক মা ঘুরে দাহাত তুলেছে যার হাত তোমার দরবারে বসন্দ হয় তার হাতি রচিল নাই এই কবি যদি তুমি না দাও আল্লাহ তুমি কবুল করিয়া নাও এই মসজিদ কবি কবুল করে নাও ওয়াজের জন্য যারা মেহনত করেছে সকলের মেহনত তুমি কবুল করে নাও আল্লাহ আল্লাহ ক এই মাহফিলকে তুমি কবুল করে নাও আর আল্লাহ যারা টাকা পয়সা দান করেছে প্রত্যেকের দান গুলা তুমি কবুল করে নাও আল্লাহ এলাকা যে সমস্ত মুরুবীরা কবর দেশে পড়ে আছে মাওলা মেহরবানি করিয়া আজকের এই মাহফিল মুসলিমায় কবরের আযাব গুলো মাফ করিয়া দাও প্রত্যেকের কবরকে তুমি জান্নাত বাসী বানায় দাও আয় আল্লাহ যাদের পিতা মাতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে দোয়া চেয়েছে আল্লাহ প্রত্যেকের আশা মোনা যা আয় আল্লাহ প্রত্যেকের আশা তুমি পুরা করে দাও যাদের মা বাবা অন্ধকার কবর আছে তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও প্রভু গো কবর নিও না রাস্তাঘাটে আমাদের মরণ দিও না আগুনে ফেলাইয়া আমাদের মারিও না পানিতে ডুবাই আমাদের মারিও না ক্যান্সারের মতো রোগ আমাদের ছিও না কুকুরের মতো রাস্তাঘাটে মরণ দিও না সকলে একবার অন্তর খুলে ডাক দে আল্লাহ আল্লাহ আরো জোরে ডাক দে আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ দুনিয়া সব দরজা যদি বন্ধ হয়ে যায় তোমার দরজা খোলা গল আমার সুমরা বানাইয়া বাড়িতে নিও না যারা আসছিল চলে গিয়েছে তাদেরও তুমি আল্লাহ মাফ করে দাও চেনবারের মতো বাড়িয়া আমাদের ব্যয়বার বানায়া কবর নিও না আমাদের ব্যয়বার বলে কবর নিও না যার চোখে দিয়ে পানিয়েছে গেল তোমার নামি বলেছে ওই চোখ জাহান যাবে না যে চোখ আল্লাহর ভয়ে কান্দে আল্লাহ কেমন ভয়ে তারা বলবে মালি তোমার জাহান নাম তো ধরে রাখতে পারতেছি না ওই দিন আল্লাহ একটু পানি নিক্ষেপ করে দিবে জাহান নামে আগুন বিছনে সরে যাবে তারা ডাক বলবে মানে এটা কোন পানি গল্ল এটা গ্যালসে কৌসারের পানি না বেহায়াতের পানি আল্লাহ বলবে না রে না

এমন জায়গায় পাঠাইও যে জায়গায় ছেলেরা মেয়েরা আত্মীয় স্বজনেরা ইনারায় বসে বসে সুরাইয়া সিন করতে থাকে ওই তালাবাদ শুনতে শুনতে আমাদেরকে দুনিয়াতে থেকে যাবার তো ভুই দিও ও জাল কালি মাতি না ইন্দাল বৌদিলা ইলা ইল্লাল্লাহু محمد رسول الله